হাই বন্ধুরা, আমি সুস্মিতা, তোমাদের কাছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পটলের একটা নতুন রেসিপি। চলো দেখি কীরকমভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। এখানে আমি পটল কিছু নিয়েছি, এগুলো একটু পুড়িয়ে নিচ্ছি। যেমন বেগুনকে পুড়িয়ে নেওয়া হয় সেরকমভাবে এখানে পটলকেও আমি পুড়িয়ে নেব। দেখো এখানে আমার পটলটা পোড়ানো হয়ে গেছে। এখানে একটা টমেটোকে পুড়িয়ে নিচ্ছি, টমেটোটা আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমি পটল আর টমেটোটা ছাড়িয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে যেমন বেগুন থেকে আমি খোলাগুলো আমরা ছাড়িয়ে নিই, ঠিক সেরকমভাবে পটল আর টমেটো আস্তে আস্তে করে খোলাগুলো, এই কালোগুলো সব ফেলে দিতে হবে। পটলটা তো একদম নরম হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। দেখো সব ছাড়িয়ে নিয়েছি। টমেটো আর পটলটা একটু মিক্সিং জারে আমি গ্রাইন্ডারে একটু পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা যদি অন্য দিন বানাও, নিরামিষ ছাড়া যদি অন্য কোনো দিন বানাও, তাহলে এই কালো জিরা ফোড়নের পরে তোমরা একটু পেঁয়াজ দিয়ে দেবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে তখন এই পটলের পেস্টটা দেবে। আমি এখানে পেঁয়াজ দিচ্ছি না, তাই নিরামিষভাবেই বানাচ্ছি। কালো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা এই তেলের সাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। ঝালটা তোমরা দেখে নেবে, কাঁচা লঙ্কা যতটা যদি চাও আর একটু বেশি করেও এখানে দিতে পারো। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। নুন হলুদ সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি আমি। আর একটু লঙ্কার গুঁড়ো আমি এখানে একটু কালারের জন্যে দিচ্ছি। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটা ভালো লাগে সেই জন্য দিচ্ছি। আর একটু আমাদের বাড়িতে সবাই এই ভর্তাটা স্পাইসি খেতে চায়, তাই জন্য আমি এখানে লঙ্কা গুঁড়োটা অ্যাড করলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করতে পারো। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার এটা কষানো হয়ে গেছে, প্যান থেকে পুরো ছেড়ে আসছে। এটা এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে তোমরা যদি একবার খাও, তোমাদের অন্য কোনো তরকারি আর লাগবেই না। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও, আমার চ্যানেলটা সাপোর্ট করো, পাশে থেকো। ধন্যবাদ।